সতেরো বছর জনগণের প্রত্যক্ষ ভোটে
বর্তমান নির্বাচন নিয়ে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে।
প্রিয়জন যা আছে সেইটা করুন, সেটা জনগণের পক্ষে যাবে। তাছাড়া
আকাঙ্ক্ষা পূরণ করবে, আমরা সেটাই কথা বলবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে
বর্তমান মাগুরা জেলা বিএনপির সংগ্রামী
মাগুরা জেলা বিএনপির লিফলেট বিতরণ অনুষ্ঠানের বন্ধুরা, আমরা আজকে এখানে এসেছি কান্ডারি বানাবেন আমাদের সেই নেতা। এই ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে নাই। ভোটের অধিকার বাস্তবায়নের জন্য যখন আমরা প্রস্তুতি গ্রহণ করেছি, আবার সেই ভোটের অধিকার বিনষ্ট করার জন্য ষড়যন্ত্র।
নেতৃবৃন্দ, শ্রীপুর শাখা বিএনপির নেতৃবৃন্দ সহ মাগুরা এবং শ্রীপুর।
আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আগামী দিনে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে বাংলাদেশে বিএনপি সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে।
আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের ক্যারিশম্যাটিক নেতৃত্বের কারণে সারা দেশে বিরোধী দল ছাত্র জনতা এক হয়ে ঢাকার অভিমুখে লক্ষ লক্ষ মানুষের যে যাত্রা শুরু করেছিল, তার পরিসমাপ্তি হয় শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে। গত সতেরোটি বছর আমরা আমরা কেন আওয়ামী লীগের লোকজন যারা নৌকায় ভোট দেওয়ার জন্য সেন্টারে গিয়েছিলেন, তারাও যে দেখেছেন যে তাদের ভোট ইতি রাত্রিবেলায় দেওয়া হয়ে গেছে। অনেকে দুঃখ করে আমার কাছে বলেছেন যে ভাই, দিন যদি কোনোদিন আসে তা দেখবো। তাই বললাম, তুমি তো আওয়ামী লীগের লোক, তোমার আবার এ কথা দুঃখ কেন? বললো যে ভাই, ভোট তো আওয়ামী লীগই দিতাম, কিন্তু কত কত বড় বড় আমার যে অধিকারটা, সেই অধিকারটাও ছিনিয়ে নিল। তা ঠিক আছে, ভোট আসলে দেখবো। তার মানে আওয়ামী লীগের প্রতি তাদের যে অনীহা, সেইটা কিন্তু সাধারণ আওয়ামী লীগের নেতা কর্মীরাও সেই নির্বাচনের পরপরই প্রকাশ করেছেন। পরে একটি বিশেষ দলের যে আস্ফালন, এইটা আপনারা লক্ষ্য করেছেন। এরা অবস্থা সৃষ্টি করেছে, তারা জানে এটা কিন্তু একটি কারণ আছে। কারণ পাঁচই তারিখের পট পরিবর্তনের পরে এই দলের লোকজন রাষ্ট্রীয় ক্ষমতার একটি অংশে তারা বেশ ক্ষমতায় স্বাদ তারা উপভোগ করছে। তারা জানে যে আগামী ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তাদের একদম ক্ষীণ। যথাসময়ে যদি নির্বাচন না হয় তাহলে রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আস্তে আস্তে ষড়যন্ত্র করে বিএনপিকে মাইনাস করে বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে এরকম একটি অবস্থা সৃষ্টি করার মানসে তারা আজকের এই সমস্ত কর্মকাণ্ড করছে। কখনো বলছে গণভোট, আজকে দেখলাম ওনাদের তাহের সাহেব খুব সদম্ভে বলেছে যে গণভোটের আগে কোনো ভোট হতে দেওয়া যাবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির পরে সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বেই ভোট হবে, না হতে দেওয়ার জন্য আপনাদের কোনো শক্তি প্রদর্শন করার ক্ষমতা আছে এটা আমি অন্তত বিশ্বাস করি না। আমরা আমরাই পারবো তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারি মাসে যাতে নির্বাচন হয় সেইটা সরকারকে সহযোগিতা করব এবং ইনশাল্লাহ তারেক রহমান সাহেব এদেশে আসবেন এবং তারেক রহমান সাহেবের নেতৃত্বেই আমরা একটি সুষ্ঠু নির্বাচনে সরকারকে সহায়তা করব এবং তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমাদের দলের নির্বাচন পরিচালিত হবে। এইটি আজকের বাস্তবতা। আপনারা মুনাফেকি করেছেন, মুনাফেকি করে বিভিন্ন ইউনিভার্সিটিগুলো ছাত্র সংসদে আপনারা জয়লাভ করেছেন। এই জামাত ইসলামের লোকজনের সকল আচরণই মুনাফেকি। অতএব এই মুনাফেকিদেরকে কোনো অবস্থাতেই তাদের কোনো ষড়যন্ত্রকে বাংলার মাটিতে কোনো অবস্থাতেই প্রতিষ্ঠিত সার্থক হতে দেওয়া যাবে না। এইটা হলো আজকে আমাদের বাস্তবতা এবং আমাদেরকে শপথ নিতে হবে। আমি এই সরকারকে সরকার নির্দেশনা দেবেন, তাকেই প্রার্থী করবেন, আমাদের অবস্থান থাকবে।